টাকা গোল পয়সা গোল গোল আলু গোল, চারশো টাকা কেজি আলু, জনগণের মাথায় গন্ডগোল।
হাতে তোর ভাইয়ের কি?
না নে ভাই, আসলে হাতে মোর বাহির কিছু না বুঝছেন, মানে মুই আগে জানতাম যে মানুষ নাকি পরিবর্তন হয়, আমি যে এইরকম করে পরিবর্তন হইবেন হ্যাঁ তো মোর নেটওয়ার্কের বাইরে এলে না ভাই।
বেড়া যুগের লাগে তাল মিলিয়ে থুকু কি দেখি কই, যুগের লাগে তাল মিলিয়ে চলতেইবে বোঝো।
এমন স্বাধীনতা কি মোরা চেয়েছিলাম?
ঘুরে গেড়াতে অল্পতে পাকিয়ে যায়, হ্যাঁ তোরা না দেখলে বোঝা যাইত না বুঝছো বলু। যে জায়গায় গরু গোস্তের কেজি আটশো টাকা, কাঁচা মরিচের কেজি দুই হাজার টাকা, গলার মুড়া মানুষ দিকেই তো না হেইয়ের কেজি সাড়ে তিনশো টাকা, আর পাঙ্গাস মাছের তো তুই ধারেই দেখতে পারবি না। হ্যাঁ লেঙ্গুরের দামও সাড়ে তিনশো টাকা কেজি। আর মুড়ার ডিমের আলি তো আজকের মুড়ে পারে না, না গন্ডারে পারে, হ্যাঁ তো করছি না। হ্যাঁ আলি হয়েছে সত্তর টাকা। এই জায়গায় মুই তো নতুন নতুন বাজারে, হ্যাঁ মোর কেজি যদি চারশো টাকা না হয়, হ্যাঁ মোর মান সম্মান খায় বেড়া, মোর মান সম্মান দিচ্ছে আমাদের দেশে চলে দেবে বেড়া।
না না ভাই, হ্যাঁ আমি খারাপ কর নাই বুঝছেন, কিন্তু আমি যে শেষ পর্যন্ত নিজের গরু গোস্ত লাগে তুলনা হরবেন সামান্য আলু হইয়া, হ্যাঁ তো মোগো নেটওয়ার্কে আনলে না বুঝছেন না ভাই। মানে মোর দাদা কিনে খাইছে দশটা কেজি, এইবার মোর বাহাই কিনে খাইছে বিশটা কেজি, মোরা আল্লাহ নামলো এই সত্তরটা কেজি খাইয়ে গেছি। কিন্তু আমি যে এত তাড়াতাড়ি পরিবর্তন হয়ে যাবেন না ভাই, এই কামটা কিন্তু ঠিক হয় না বুঝছেন। আপনি এই চারশোটা কেজিটা একটু পরিবর্তনটা পরে হইতেন না ভাই, মানে মোর পরের যে জেনারেশন আছে হ্যাঁ আই আইতে হেরপর চারশোটা কেজি হইতেন, সেই ব্যাপারটা মানাইতে, কিন্তু এখন কিন্তু ব্যাপারটা মানাইলে না বুঝছেন না ভাই, সেরে গুতে পাশা খাইয়া লাইছেন।
ধরিয়া একটা কানের বিলাটের মেয়েটা ছুঁয়ে এলাম বুঝছো। আমার বাহাই মুরব্বি আলে হেলিকে তোকে দিকে চাইছে, আমি হইছি নতুন নতুন বুঝছো। আমার ওই তোকে দিকে চাওয়ার সময় নেই, আমি আর বর্তমানে ওই জ্ঞান চালাই ইয়াং জেনারেশনে চলে আইছি। আমার কেজি চারশো টাকা হইবে, এটাই তো স্বাভাবিক। খাইলে খাও, না খাইলে আপনি উঠে যাও।
ও নে ভাই, বুঝতে পারিনি ব্যাপারটা বুঝছেন, যে নতুন জিনিসের যে মানে এত জাল থাই হ্যাঁ বুঝতে পারি না, হেলি গিয়ে এক লাফে নে ভাই চারশো টাকা। নে ভাই, আগে জানতাম যে মাছে ভাতে বাঙালি বুঝছেন, হ্যাঁ বর্তমানে যে মাছের অবস্থা, ওই মাছের লেঞ্জুরের দ্বারা যাওয়াও অসম্ভব হয়ে গেছে। হ্যাঁ এরপর চিন্তা করছি যে না মাছ ভাত কাঁচামরিচের দুটো ভাত খামু, হ্যাঁ হুনি যে কাঁচামরিচের কেজি দুই হাজার টাকা। এইবার কোন রকম লঙ্গি করে গিটা দিয়ে কাঁচুটি দিয়া এইবার চিন্তা করলাম যে না কাঁচামরিচ তো ত্যাগ করছি আমি। এখন বাইয়াছে মুরার আন্ডা গোয়া, পরে দেখলাম যে একালি আন্ডার দাম সত্তর টাকা। এইবার বাদ দেয়া সালাম যে আন্ডা মুড়ে পারে না মাংসে পারে হাও কোয়া মুশকিল। মুরার আন্ডার দ্বারে গেলে না ভাই, মুরার আন্ডা কয় যে গরিব মানুষ নটালাও, সেটাও ত্যাগ করলাম। এরপর চিন্তা করতেছি যে আলুর কেজি তো তিরিশটা বিশটা, অত বগও জিগে না, এখন আলু ধরে একটু যাই।
যেই না ভাই আল্লাহ নাম লইয়া মানে আলুর দরে গেলাম না ভাই, উনি যে আলুর কেজি চারশো টাকা, মানে দেখকে খুশি বাড়তে পারলাম না, বুঝলেন না ভাই। মানে সব থেকে যে আমনের দামটাও এরকম মানে বাইরে যাইবে, আমিও যে এইরকম মানে কি কয় নতুন রূপে ফিরে আইবেন, হ্যাঁ তো বুঝতে পারি নাই, বুঝলেন না ভাই, যে আমিও নতুন রূপে ফিরে আইবেন। মানে এখন কি মগো কি না খাইয়ে মারতেছেন আমি, কোন পরিস্থিতি অর্থ নাই এখন?
বেড়া হন, আগে আমি পেরির মধ্যে হইতাম, হেলিকে আমার কোনো ভ্যালু হলো না, ওই বগও জিগাইতে না। কিন্তু এখন মুই টাচ করা ঘরের মধ্যে ওই আমার নাম আবার ডায়মন্ড আলু, বুঝছো? তা আমার ভ্যালু বাড়বে না বাড়বে কেন? সেইখানে কোনে আমার উড়াই আইন নিয়া সেইগুলো আবার অর্ধা রাখি দেয় গোডাউনের মধ্যে, আর অল্প গোগ্গা বাংলাদেশের মধ্যে ছাড়ে, যাতে তোরা আবার কইতে না পারো যে আলু শেষ হয়ে গেছে। তাহে অল্প গোগ্গা দিয়ে হারা বাংলাদেশটা চলো, হেলিকেই তো দাম চারশো টাকা হয়েছে বেড়া। তোরা যে খাইতে পারতে আছে এই তো তোকে হতার গোষ্ঠীর কপাল।
হ্যাঁ আমি খারাপ কর নাই, বুঝলেন না ভাই, কিন্তু সব বুঝছি। কারণ আমি মোগো লাগে এক কান যে কোন জন্মে শাস্তি আমি মোগো এই আম পাবলিকের দিতে আসেন। মানে মুথে মেয়েরা তিনশো কোটি টাকা চারশো কোটি টাকা খাইয়ে বাংলাদেশ দিয়ে চলে গেছে, হেরা যাইয়া ইটালি, এবার সুইজারল্যান্ড, এবার মালদ্বীপ, এবার ওটার কি কয়
হনছে কথাবার্তা। আমেরিকা বেড়া আমেরিকা।
ওই যাই হোক, মোরা আবার ওই অত কিছু বুঝি না, বুঝলেন না ভাই, বরিশালে মানুষ তো একটু কম বুঝি। ওই যাই হোক, ওই আমেরিকা এই সব জায়গায় দিয়ে হেরা ঘর বাড়ি উঠে ইয়া দালান খোড়া বানাইতেছে। মানে হ্যাঁ গো এত টাকা এত টাকা এত টাকা যে হেরা মানে মার জানাজাটা পড়তেও আইতে পারে না, বুঝলেন না ভাই। মানে হ্যাঁ গো কোটি কোটি টাকা আছে ঠিকই, কিন্তু জায়গা মতো সময় মতো আইতে পারে না এত টাকা। হেরা বাংলাদেশটা লই যে হেরা বাংলাদেশটাকে খয়রাতি বানিয়ে দিয়ে গেছে। আর সেই শাস্তি কি আমি মুখ ওই সাধারণ আম পাবলিকের উপরে দেবেন না ভাই?
কুড়াগারের বাল, তুই কি এখন আদিকালে পড়ে রইছো? ওরা তোকে বাই দিয়ে টাকা পয়সা লইয়ে গেছে দেখেই তো তোকে আজকে এই দশা। এদিকে তো মোর টাক খাইতে খাইতে স্যাক খাইতে খাইতে নিজের আপডেট করে লাইছি। আগে ওই দশটা পাঁচটা বিশটা কেজি হলে বগল জিগাইতো না, এদিকে তো আপডেট করে মোর কেজি বাড়িয়ে লাইছি আর চারশোটা।
না ভাই সব বুঝলাম, বুঝলেন। আর মোরা কমিতে দোষটা উঠছে হেগোটে মুখ লাগে কই যাবেন না, মানে যেগো আছে হ্যাগো আবার দাও, আর যারা খায় নাই হেরা প্লেটটা আটটা ধুইয়া পুষিয়া হেবার উঠে বাড়ির দিকে আটা শুরু করো, এরকম একটা অবস্থা না না ভাই। মানে হ্যাগো টাহা আছে, এরা চারশো টাকা কেজি দিয়ে আলু কিনে খাইতে পারবে, এরা মানে সুইজারল্যান্ড ঘুরতে যাইতে পারবে, এরা ভারত যাইতে পারবে, ইটালি যাইতে পারবে। আর বাংলাদেশের সাধারণ জনগণ যারা রিক্সা চালাই খায়, যারা শ্রমিক, যারা মানে নুন আনতে পান্তা ফুরায়, হেরা মানে ওই কি ওই প্লেটটা ধুইয়ে উঠতে বাড়ির দিকে আটা শুরু করবে, মানে হ্যাগো খাওয়ার কোনো অধিকার নাই। হয় না ভাই, বুঝতে পারতে আসি। ওই যারা রেস্টুরেন্টে চাইনিজ মরা মুরগি পুরি এবার গ্রিল বানিয়ে খাইবে, তারপর যাই ওই সুইজারল্যান্ড ঘুরতে যাইবে, দুবাই থাইল্যান্ড ঘুরতে যাইবে, হ্যাঁ গুলো হইছে এই মানে কি কয় ওই নতুন আলু, আর মোরা খালি একজনে খামু বালু।
এই তো মাথায় কিছু ঢুকছে, সবে মাত্র তুমি লাইন এসেছো মনু। খয়রাতি ময়রাতি এই নতুন আলু ডিজার্ভ করে না।
এই ভালোবাসা আমরা চাই নাই, লাগবে না আমাদের ভালোবাসা, ফিরেই দেন মোগো টাকা পয়সা, বুঝলেন না ভাই? মোরার বাড়ির দিকে আড়া শুরু করি, আপনারা আজীবনটা হেডাটা ভরে ভরে খান, বুঝলেন? মোগো খাওয়ার দরকার নাই, মোগো কোনো অধিকারই নাই। মোগো সোনার বাংলাদেশ, দেশের পাইন মেরা শেষ, বুঝলেন না ভাই? চোদলেং পং। আসসালামু আলাইকুম।